দিদিয়ের দ্রগবা কিংবা সাদিও মানে কি হতে পারবেন হামজা চৌধুরী? এমন তুলনা হয়তো অনেকে বাড়াবাড়ি বলবেন, ভ্রু কুচকে বলতে পারেন শুরুর আগেই এ যেন স্বপ্নের হাট। কিন্তু হামজা তো স্বপ্নের ফেরিওয়ালাই দেশের ফুটবলের। যে মানুষটি দেশের হয়ে একটা ম্যাচও খেলেননি, তাকে ঘিরেই কি নতুন আলোড়ন পুরো স্পোর্টসে। তাই তো সেই দ্রগবার ছায়া খুঁজছেন অনেকেই হামজার উপর। আইভরি কোস্ট তখন গৃহযুদ্ধে বন্দী। সামান্য এক রাজনৈতিক কারণে দলে দলে হানাহানি, দ্বন্দ্ব ছড়িয়েছিল পরিবারের মধ্যেও। জাতিসংঘ, বন্ধু রাষ্ট্র কেউই যুদ্ধ থামাতে পারেনি। Ivory Coast superstar Didier Drogba, তার একটা ভাষণেই দুই পক্ষ এক হয়েছিল। বিদ্রোহী বাহিনীর মূল ঘাঁটিতে ম্যাচ আয়োজনের অনুমতি আদায় করেছিলেন দ্রগবা। পাশাপাশি বসে সেই ম্যাচ দেখেছিলেন দুই পক্ষের নেতা। একমাত্র দ্রগবা বলেই সম্ভব। সেনেগালের সাদিও মানের গল্প কে না জানে। অবহেলিত দেশটার সবচেয়ে বড় পরিচয় ওরা সাদিও মানের দেশের মানুষ। হতদরিদ্র দেশের মানুষের জন্য সাবেক বায়ার্ন লিভারপুল তারকা কম কিছু করেননি। শোনা যায় খাদ্য, বস্ত্র, বাসস্থান, মসজিদ, মানের হাত ধরে সেনেগালে এসেছে কত কিছু। আফ্রিকা থেকে South Asia, Ivory Coast, Senegal থেকে সরাসরি বাংলাদেশ, দ্রগবা মানে থেকে হামজা চৌধুরী, আমাদের হামজা চৌধুরী। গল্প তো একই, তিনজনই ছোট দলের বড় তারকা, তিনজনই তাদের দেশের অন্যতম বড় পরিচয়। এখনও দেশের হয়ে একটা ম্যাচও খেলেননি, তাতেই দেশের মৃতপ্রায় ফুটবলকে এক প্রকার জাগিয়ে তুলেছেন হামজা। মানুষে মানুষে বিশ্বাস জন্মাতে শুরু করেছে, এই তো আর কদিন ক্রিকেটের জায়গা এরপরই ফুটবল নেবে। হামজার পায়ে ভর করে ছুটবে লাল সবুজ বাহিনী, উড়বে বাংলাদেশের পতাকা। গলায় মালা জড়িয়ে বাংলাদেশে হামজা নেমেছেন, গলা ছাড়িয়ে সেই মালা আশ্রয় নিয়েছে কাঁধের পুরোটা জুড়ে। ওই কাঁধে করেই হামজাকে দেশের মানুষের স্বপ্ন নিয়ে ঘুরতে হবে। হামজাকেই হতে হবে বাংলাদেশের দ্রগবা, হামজাই হয়তো হবেন বাংলাদেশের সাদিও মানে। হামজা চৌধুরী শেষ পর্যন্ত সেই প্রত্যাশার কতটুকু পূরণ করতে পারবেন সেটা সময়ই বলে দেবে। তবে দেশের ফুটবলে নতুন দিগন্তের যে সূচনা হয়েছে, তার মাধ্যমে নতুন সম্ভাবনার যে দুয়ার উন্মোচন হয়েছে এই হামজা চৌধুরীর মাধ্যমে, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। Mujrabin Tarek, Jamuna sports, Habiganj, Sylhet.